বিড়িটা কায় খেলো? বিড়িটা আমি এবার পাশের জনকে জিজ্ঞাসা করে যাচ্ছি, তোমাকে একটু গন্ধ পাইলাম তো, বিড়িটা কায় খেলো?
আমি খাইনি।
ও বড়দা,
আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি।
তুমি কি বিড়িটা খাইছেন? হ্যাঁ,
খাং নাই তো মই বিড়ি। মা আমি পরীক্ষা দিবে গেলাম। ও বা পাইছে দে তো, পাইছে দে,
আজকে আজকে কোথায় যাস পাইছি না আগে?
পরীক্ষা দিবে যাও।
পরীক্ষা চালু হয়েছে?
হ্যাঁ
আরে পাইছে নাই আজকে,
কিসের পাইছে নাই? পাইছে না বলে
আজই নাই পাইছে, কালকে দিন বেলা, কালকে দিস. আর বিল দিয়ে পাইম আজকে, কালকে দিন বেলা। আজ যা, আজকে যা।
কালকে দেবো।
কি পরীক্ষা?
আজকে
হ্যাঁ,
আজকে বোধহয় ইংলিশ পরীক্ষা বোধহয়।
তারপর পরীক্ষা ভালো করে দেবো, পরীক্ষা ভালো করে দেবো।
যান। আরে পাইছেও দিলেন না বাল, আজকে বোধহয় বিড়ি খাওয়া হবে না, পাইছেও তো নাই। এলা ওই মালটার যে পয়সা আছে না নাই জানা কথা। মালগুলি এলাও আসে আজকে
ও মা গেলুম।
রে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা জিনিস টিনিস আনছেন তো?
হ্যাঁ আনছি।
চলো। আজকে কি পরীক্ষা রে?
বাংলা পরীক্ষা।
হ্যাঁ তুমি বাড়িতে ইংলিশের কথা কয়ে আসো না।
আজকে না বাংলা পরীক্ষা জানি না।
আরে কালকে রাত্রিবেলা কাস্টম খেলছুম না, মাথাটা হয়ে গেছে গরম, কি দেওয়া রুটিন দেওয়া হয়ে নাই। কি পরীক্ষা?
ও হুম।
এ বাংলা পরীক্ষা না? আজকে পরীক্ষা যেমন লিখিম না বাল খাতার পৃষ্ঠে ছিঁড়ে দিন স্যার, দেখিস খালি। পরীক্ষা কতক্ষণে সাজেছে মাল্লা এলাও নাই রে বাল, কতলা লেখা একেবারে এলাও নাই এলাও। কতক্ষণে পরীক্ষা শেষ হয়েছে?
কি রে এটা কি করিস?
কি করে মুতি দচ্ছ আর কি তোমার একে এতক্ষণ লাগে কতলা লাগিলে একেবারে
খাতা এখন নেতে নেতে সেই ফেলেছে।
তোমার সিঁড়ি ফেলাইছেন বাল।
হ্যাঁ
মই সিঁড়ি জো বাগা যে টেবিল লেখছুম।
এ বাবু, হ্যাঁ রুড়িকে বাতাসিস কি পরীক্ষা কেমন হল?
কি কে
কি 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 হল?
পরীক্ষা হয়েছে কিন্তু এখন চশমা আর একটা ঘড়ি হলে ভালো লাগে।
কে আমার সময় তো না নাই?
ওই যে যদি পড়ছুম না জানলা যে নদী না আগে আর কুতু কুতু টাইম শেষ হয়ে বোধে পাওয়া যায় না।
হ্যাঁ, বলতে পাওয়া যায় না, হবে আলাদা অবস্থা আছে।
হ্যাঁ
যা, কালকে পরীক্ষা দেওয়ার আগতে পাওয়া যাবো, যা।
ঠিক আছে গেলাম।
তা পরীক্ষা ভালো হয়, হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ গেলাম মই।
হ্যাঁ যাই দেখ তো কেমন হল এটা।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
পরীক্ষা ভালো করে দেবো। এই যে দেখ, দেখি দেখি কেমন দেখা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ভালো যাবে তো আজকে পরীক্ষা ভালো হবে বুঝছিস।
হ্যাঁ যা, পরীক্ষা ভালো করে দেবো। হ্যাঁ হ্যাঁ যা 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 যা, পরীক্ষা ভালো করে দেবো।
যা শালার কুকুরকে বোধ আজকে ছাড়ি গেছে। যাক গে আজকে পরীক্ষা যে দিম না, কালকে শালা চশমার জন্য পরীক্ষা দিয়ে বাংলা রোদের আলো না রে, আর সময় কুদি কুদি শেষ হয়ে দেখি দিয়ে বাংলা যে ঘড়ি কিনছু, বাবা কসু ঘড়ি কিনে দিছে, চশমা কিনে দিছে। এ তোমাকে মোক থুই আছেন কেন? তোমার আগতে গেছি না একেবারে।
তো না তুমি কি তোর বাবা যে গালি বাড়ছে মোক কালকে হয় দিছে
কে গালি পাচ্ছে তুই কেমন জায়গার কথা? তুই কোন আকলে মুই বাবা করে আছো ইংলিশ পরীক্ষা, তুই ঘুরে বাবাকে যে করছিস বাংলা পরীক্ষার কথা। ও মাঝিরি কালকে কালকে মুই কয়ে আসলো ইংলিশ পরীক্ষার কথা, তাহলে তুই কে কে তুই কয়ে আসলো ওইটার কথা?
তো তুই তোর বাবা কেমন গালি বাড়ছে?
বাবার কত গালি খাবো তোমার এমন চেহারা এমন ব্যবহার না তোমরা লাগ তুই গেছি না একেবারে। হয়েছে হইলে কথা বাদ কোন আল্লাহ বাদ দাও যে মশলাটা দিত কি দেখ লজেন দে নেশা করে মাথা তোর মাথা নষ্ট হয়ে গেছে তোমার লাগ যে এমন মাথা গরম হয়েছে না আমার আজকে। বাবা কারো কয়ে আছিস তুই এলো কথা।
তো তোর বাবা গালি বাড়ে মোক।
হুম
Hello hello hi hi hello, তুমি কি স্যার নাকি স্টুডেন্ট বলো তো? হ্যালো হ্যালো হ্যালো, বিড়িটা কায় গেল?
হুম
বিড়িটা আমি পাশের জনকে জিজ্ঞাসা করে যাচ্ছি, তোমাকে একটু গন্ধ পাইলাম তো, বিড়িটা কায় খেলো?
আমি খাইনি,
ওই বর্দা,
আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি।
তুমি কি বিড়িটা খাইছেন? হ্যাঁ,
থাক নাই তো মই বিড়ি
কাজটা কি করলো আজকে? মাধ্যমিক পরীক্ষা দিবে আসিয়া বিড়ির টান হুগুর হুগুর দিছেন? হ্যাঁ,
মোর বাবার টাকা মই বিড়ি খাম ছট।
ও আচ্ছা আচ্ছা, ওরা বাদ যান, কিন্তু পরীক্ষা কি পরীক্ষা দিলেন? হ্যাঁ হ্যাঁ,
আজকে কি পরীক্ষা দিলাম রে?
আজকে অঙ্ক
হ্যাঁ অঙ্ক অঙ্ক পরীক্ষা দিছি।
অঙ্ক পরীক্ষা দিছেন।
হ্যাঁ অঙ্ক।
তুমি পরীক্ষা দিছো, তুমি জানো না, একে জিজ্ঞাসা করছো কেমন তাহলে পরীক্ষা হলো দেখছো না? সেটা বাদ দাও।
আরে মাথা গরম আছে পরীক্ষা দিছুম এমনি আমি নেশা করেছে। আরে ছাড় ছাড় মোর মাথা গরম আছে পরীক্ষা কয়েকজনে বিড়ি খেয়েছি মই।
তাই তাই হ্যাঁ হ্যাঁ সেটা তো জানি, কিন্তু কয়েক মিনিট দাঁড়ান দাঁড়ান, কতগুলো প্রশ্নের অ্যান্সার করছেন?
হ্যাঁ কত লাখ? দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শোটা পরীক্ষা নব্বইয়ের মধ্যে দেড়শোটা অ্যান্সার করছেন। আরে সর্বনাশ
কাজ জানো না মই।
সর্বনাশ।
সারা সারা মই যাং
হ্যালো হ্যালো হ্যালো, তোমার পরীক্ষা কেমন হলো?
দে প্যাকেটটা দে।
আমার পরীক্ষা
মারছে।
নেশা খাওয়া আছে বুঝছেন। আরো
আচ্ছা, তোমার বাড়িটি কোথায়?
বাড়ি কোথায় কোয়া যাবে না,
বলেন বলেন বলেন, কিছু হবে না, বলেন বাড়ি কোথায়?
না বাড়ি কোয়া যাবে না, বাড়ি কোয়া যাবে না।
আরে মারা মারছে রে।
পুরো গার মারে দিছে।
বাড়ি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে পরীক্ষা কি হচ্ছে আজকে? কি পরীক্ষা?
আমার পরীক্ষা অঙ্ক।
অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয় না।
ভালো হয় না? কেন ভালো হয় না? সারাদিন সারা এই বছর কি ব্রিটানি কাটাইছেন?
আমি খাইনি, ও খাই।
আরে আমার খাই আমার টাকায় বিড়ি।
আচ্ছা ঠিক করে নেন, তোমার একটু ভাই গরম তো, তোমার টানো ওদের টানো। হ্যাঁ তাহলে হয় না পরীক্ষা বাড়ির, তাহলে কি পুজো করবে তোমার?
গেম খেলছি, গেম।
গেম খেলছেন, গেম খেলছেন, কিন্তু ইনে হ্যাঁ তোমার কি দাদা কম না ভাই কম?
একটা করলি হল।
একটা কইল মানে বয়সটা বেশি না কম আছে মোট থেকে?
হ্যাঁ, তোমার তো খালি বয়সটা খালি বেশি আছে।
বেশি আছে। ওর দাদু না দাদা? দাদা দাদা দাদা, তুমিও এত ছোট তা পরীক্ষা দিয়ে যাচ্ছেন মাধ্যমিক?
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা, হ্যাঁ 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 হ্যাঁ। বোতল ছোট হলে কি হবে, ওই তেল একশোই ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতল ছোট তেলে একশো ধরে, মানে বোতল ছোট হলে হবে কি তেলে একশো ধরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছি বুঝছি। তোমার নামটা কি? নামটা?
এই নামটা পাওয়া যাবে না, এই এই এলে পাওয়া যাবে না দাদা।
বাড়ি কোথায় বাড়ি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ তোমার ব্রিটান হয়েছে?
হ্যাঁ হয়েছে কোন হলো
হ্যাঁ পরীক্ষাটা কি রকম হয়েছে বলবেন একটু শান্ত মতো?
পরীক্ষার কথা কনি না, টুকলি নিয়ে গেছুম।
হ্যাঁ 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 হ্যাঁ, টুকলি আর কি নকল সর্বনাশ।
এই এই শালা এই এই শালা কুকুর এটা দিছুম টুকুলি, ম্যাডামক দেখি শালা প্যান্ট মুতি দিছে, টুকুলি সব ভিজে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো তো নিজের জন্য নেগেটিভ পাই নাই আমার।
সর্বনাশ,
এলে এই মালটার জন্য লেগে পারবো না।
এ কে হুয়া?
হ্যাঁ
হ্যাঁ ওটা বাদ হয়েছে, ওটা আরে হয়ে গেছে মিস্টেক।
হ্যাঁ কোন
কিন্তু তোমার এই মাধ্যমিক দেওয়ার পরে লাইফে কি করার ইচ্ছে আছে?
মোর
হ্যাঁ এই জীবন নিয়ে কোন তো?
মোর তো একটা ইচ্ছে আছে, এ বড় হয়ে তোমার লাগ ধরি ডাঙের মন যায় বল চ্যাট গুলো কোন বাড়িতে এটি যাচ্ছেন রে, কানে করে ধ্যানে প্যানে করিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার আর কি কি হওয়ার ইচ্ছে আছে মানে বই পড়ার পরে আর কি
হাঁটা হাঁটা থেকে
মোর তো একটা ইচ্ছে আছে, ক্যামেরাম্যান হওয়ার ইচ্ছে আছে মোর।
কি ইচ্ছে দেখি শুনি একটু। ক্যামেরাম্যান আমার মানে কি রকমের ক্যামেরাম্যান, মানে বিয়ে বাড়ির ক্যামেরাম্যান নাকি অন্য বাড়ির ক্যামেরাম্যান? মানে হয় না আর কি ক্যামেরাম্যান আর কি। হ্যাঁ
না যে মিয়ে খালি দেখছেন, মিয়ে খালি বেড়ার ক্যামেরাম্যান।
সর্বনাশ, মানে করমের।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ওকে।
এই কাল হাঁটা হাঁটা চ্যাটে নাগার না চ্যাট বলে
হ্যালো দাদা, দাদা হ্যাঁ তোমার কাছে দাদা আবার বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ
তোমার আর কি কি আছে স্বপ্ন বই পড়ার পরে?
বই পড়ার পরে আমি নায়ক হবো না।
হ্যাঁ হ্যাঁ নায়ক নায়ক, হ্যাঁ নায়ক,
হ্যাঁ, ও যে ক্যামেরাম্যানটা করে না, হ্যাঁ হ্যাঁ, ও থেকে আর আমি নায়কটা হব।
হ্যাঁ ক্যামেরাম্যানটা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ক্যামেরাম্যান যে করবে এই নাই ইনারা যে সামনে যে আর কি সিনেমাটা হয় ওই
হ্যাঁ, আর আমি হ্যাঁ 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 হ্যাঁ।
এই
সিনেমা।
ধরো তো পিছন ধরো তো, এটা কি খবর পাইছে, কিসের নায়ক কিসের কি? এমনি পরীক্ষা দিছে মাথা গরম, বিড়ি খাওয়া টিড়ি খাওয়া সব ভিডিও করছে।